মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন যে ইস্তানজাহু আনিল বোল ফাইন্না আম্মাতা আযাবাল কবরে মিনহুম। এই এই দুই কবরের কাছে দিয়ে নবীজি হাইটা যায় আর বলতেছেন এই দুই কবরে আযাব হইতেছে। আমাদের চোখ দিয়ে আমরা যা দেখি, নবী আরব বেশি দেখে না কম দেখে? কম বেশি দেখে না কম দেখে? সাহাবীরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কবর আযাব হইতাছে? বলে হ্যাঁ। কি কারণে? যে এই কবরটার মধ্যে আযাব হইতেছে, সে প্রস্রাবের সময় প্রস্রাবের ছিটা ফোটার থেকে বাঁচত না, দাঁড়াইয়ে প্রস্রাব কইরা হাইটা জায়গা, বৈশা প্রস্রাব কইরা খাড়িয়া সোজা হাইটা চলে যায়। এরম প্রস্রাবের ব্যাপারে সতর্কতা অবলম্বন করে না। এরম মানুষ সমাজের মধ্যে বাবা জোরে বলেন আছে না নাই? আপনারা যারা শুনছেন ডানে বামে যারা আছেন, প্রস্রাবের ছিটা ফোটার থেকে বাঁচার জন্য খুব চেষ্টা করবেন। আর এই কবরটার মধ্যে যে আযাব হইতেছে, এটার দোষ হইল ইয়ামশি বিন নামিমা, একজনের কনফাত এক হে উস কওম কি নুকসান বিহি এক, এক হি হায় সবকা নবী, দিন ভি ঈমান বিহি এক, হেরম পাক বিহি আল্লাহ ভি কোরআন বিহি এক, কুছ বড়ি বাত হতে जो মুসলমান বিহি এক। এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, পর্দানিশীন মায়েরা, প্রত্যেকেরই অনুরোধ করে বলবো বাজান, অলি আল্লাহরা প্রতিদিন আসবে না, বেহেশতের বাগান প্রতিদিন জমবে না। প্রত্যেকটা মানুষ নিজের জন্য আজকের মাহফিল অনেক বড় গনিমত মনে করেন, অনেক বড় দামি মনে করেন। কোনো আল্লাহ বলারা যদি কোনো এলাকার মধ্যে আসি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই উনি একটা রেসালা লেখছেন, কিতাব লেখছেন। ওই কিতাবের মধ্যে লেখেন বিশাল বড় এক কবরস্থান, একজন আল্লাহওয়ালা ওই কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়। বিশাল বড় কবরস্থান দেখা উনি একটু মোরাকাবা করলেন, এত বড় কবরস্থান, দেখি কবরস্থানের হালাত কি। মোরাকাবা করে দেখেন বাজান, পুরাটা কবরস্থানের মধ্যে গুনাহগার বান্দারা আছে, পুরাটা কবরস্থানে আল্লাহ তাআলার আযাব গজব, পুরাটা কবরস্থানের মধ্যে মাবুদের গজবের আগুন চলতেছে। কারো কবরের মধ্যে নিরানব্বইটা সাপ পেঁচাইয়া পেঁচাইয়া কামড়ায়, কারো কবরের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলি। এরকম আযাব, বাবু আযাবিল কবরে হকুন, কবরের আযাব সত্য।
আমার নবী হাদিসের এরশাদ ফরমান, ইস্তানজাহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহুম। ও পুরুষ বাবারা, ও মা বোনেরা, আল্লাহ নবী হাদিসের এরশাদ ফরমান, তোমরা যখন প্রস্রাব করবা প্রস্রাবের ছিটা ফোটার থেকে বাচ্চা থাকো, কারণ বহু বহু মানুষের এই প্রস্রাবের ছিটা ফোটার কারণে কবরের মধ্যে আযাব হয়। মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইন, বুখারী শরীফের মধ্যে রেওয়ায়েত আছে, আল্লাহ নবী দুইটা কবরের ফাঁস দিয়ে হাইটা যান, আর নবীজি বলেন এই দুই কবরের মধ্যে আযাব চলতেছে। ওয়ামা ইউআযাবানে ফি কাবীরিন, অনেক বড় গুনার কারণে আযাব হয় নাই, অথবা গুনাহটা বড় তারা বড় মনে করে নাই, কিন্তু দুই কবরের মধ্যে আযাব হইতেছে। আপনারা আমি যা দেখি না আমার নবী তা দেখতেন, আপনারা আমি যা বুঝি না আমার নবী তা বুঝতেন। যেহেতু নবী সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার, জোরে বলেন ঠিক কিনা? নবীর হিসাব আলাদা। হিজরতের ছয় বছর পরে দেড় হাজার সাহাবী নিয়া আমার নবী উমরার উদ্দেশ্যে আসছেন হোদাইবিয়া। হোদাইবিয়া সীমানাটা শেষ হইলে মক্কার এরিয়া শুরু হয়। এই হোদাইবিয়া নামক এলাকায় আসার সাথে সাথে আপনাকে কষ্ট হয়নি আবার? কার কষ্ট হইতেছে হাত তুলেন দেখি, তুলছেন নি? আপনারা সতর্ক, এইসব এলাকার আমি মহব্বত করি। ওই উত্তরবঙ্গ উত্তরবঙ্গ আছে, সারা রাত ওয়াজ হয়, আটটার পরে খাইয়ে লইয়া বাড়ি যায়, কেউ ঘুমায় কেউ চায় তাহে। তা আমি শ্রোতা করে পরীক্ষা করার লিগা জি গেলাম জাহান নামে যাবেন কে কে হাত তোলে, গণ্যা দেখি পঁয়ত্রিশটা হাত উঠছে। কই যাইত কথা কন, কই যাইত? তো একটা কাকারে গেলাম, কাকা আপনি সত্য করে কন, এক ঠ্যাং কবরও গেছে, জাহান নামের কথা কইছি, আপনি হাত তুলছেন কার? ক কাকা আপনি জান্নাত কইছেন না জাহান্নাম কইছেন খেয়াল করি নাই, দেখি হাতে তুলছে হাতে তুলছে হাতে তুলছে, এতুরি মাইসে হাত তুললে আমি না তুললে পারিনি, আমি উড়াইছি। কিন্তু এখানের মানুষ সতর্ক, একটা লোক হাত তোলে নাই। আস্তে একটা তকবির দিবেন, নারায় তাকবীর। আরে চুপ করে থাকেন না, আপনার তকবিরে যেন মেয়ে লোক টের পায়, এই তোর আব্বাই মাহফিল, এই তোর দাদাই মাহফিল। আর যদি আপনি চুপ করে বইয়ে থাকেন তাহলে আপনার প্রতি একটা খারাপ ধারণা, এতে মাহফিলের কথা কইয়া ওই কখনো বইবে বিড়ি খাইতেছে, ওই কখনো বইবে আড্ডা মারতেছে, এই মেয়ে লোকের লোক একটা ভুল বুঝে বুঝি হইব, কথা জোরে কন ঠিক নেই। একটা মানুষ চুপ থাকবেন না। যারা চলে গেছে, কিছু কিছু মানুষ গিয়ে বাড়িতে কইতেছে, এই এই রাবিয়ার মা এই বিছনাতারি কর, ও মাহফিল, ও মাহফিলে শুধু হুজুরের সারা দু তিনজন ছাড়া কেউই নাই। এই নারে তকবীরের আওয়াজে উনি টের পাইব, মেয়ে লোক ধরা খাইব, এই আপনি কইতেছেন লোক নাই, লোক ভরা, সবে সব পাইবেন, ওই লোকটারও উৎসাহ পাইবেন। কথা জোরে কন ঠিক নেই? নারে বীর, হ্যাঁ তাকবীর। আকামের মানুষ আমার বেশি দরকার নাই, কামের মানুষ, বুঝের মানুষ হাতে গোনা করা হইলেই যথেষ্ট। কথা কন ঠিক নেই? মোহাম্মদ গারান্দাজে আবেদাহান বরা আবে কুনমি কুনান আঞ্জুমান। ওই হুদাইবিয়া নামক এলাকায় আসার পরে আবু সুফিয়ান লোক পাঠাইছে মোহাম্মদ যেন একটা কদম সামনে না বাড়ায়। সাহাবীদের সংখ্যা চোদ্দশো থেকে দেড় হাজার। এর মধ্যে ফা জাহাসান নাসু নাহবাহু, আমার নবীর সামনে একটা অজুর বর্তন, এই বর্তনের পানি দিয়ে আল্লাহ নবী অজু করছেন। সাহাবাই কেরামের কাছে খবর চলে গেছে, দুনিয়াত কোথাও পানি নাই, আশেপাশে কোথাও পানি নাই, নবীর সামনে পানি। ফা জাহাসান নাসু নাহবাহুম, সব লোক দৌড়াইয়া আমার নবীর কাছে আসছে। কালা ফামা বালুকুম, নবী জিজ্ঞাসা করেন, এই তোমাদের কি হইছে, তোমরা দৌড়ে সব আমার কাছে আসছো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে এমন পানি নাই যেটা আমরা খাবো, এমন পানি নাই যেটা দিয়ে আমরা উজু করব। শুনছি আপনার কাছে পানি, এই জন্য আমরা দৌড়ে আপনার কাছে আসি। নবীজি, এই কিরে বাগিনা, তুইও তো আমার পরিচিত লোক, তোর ফিটটা মাথাটা উঠে এলাম, সময় কম, এর মধ্যে রং বং করিস না, তোরা পুরান ড্রাইভার, আল্লাহ করে দে, আল্লাহ আল্লাহ এটারে এই মাইকটারে আপনি ভালো করে দেন। এই তো মাশাআল্লাহ প্যান্ডেল ভরে গেছে। আল্লাহ আল্লাহ আরো কবুল করেন, সকলে বলেন আমিন। নবীজি বললেন, তো তোমরা আসছো কেন? হুজুর ফান করার পানি নেই, উজু করার পানি নেই। নবীজি বলেন, এই বর্তনটার মধ্যে ফাজ আনি পানি যা ছিল উজু করে আমি শেষ করে ফেলছি, আসে যাক। এই বলে নবীজি বুখারী শরীফের রেওয়ায়েত চোদ্দ ভাড়ার পাঁচশো পাঁচ পৃষ্ঠা, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস রেওয়ায়েত। নবীজি বর্তনটার মধ্যে যখন হাতটা রাখছেন, এই দুই আঙ্গুলগুলার মাঝখান দিয়া এরকম ফানির ফোয়ারা উতরাইয়া এইভাবে ফানি ওঠা আরম্ভ করছেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা দেড় হাজার সাহাবী ফানি খাইছি, ফানি ফান করছি, আমাদের ফানির নমুনা দেখা যে ধারণা লাগছে, এক লক্ষ সাহাবিও যদি পানি খাইতো পান করতো, আমার নবীর বরকতের পানির শেষ হইতো না। জোরে কান সুবহানাল্লাহ। এরপরে নবীজি বসা, সাহাবায়ে কেরাম গিরাও দিয়া বসে রইছে। নবীজি যখন একটু থুতু ফালায়, এই থুতুটা মাটিতে পড়ার আগে আগে নবীর পাগলেরা এই থুতু মোবারক হাতের মধ্যে লয়, জামার মধ্যে লাগায়, চেহারার মধ্যে ডলা দেয়। তখন উরওয়া ইবনে মাসুদ একজন মুশরিক কাফের, সে নবীর খবর লওয়ার জন্য সাহাবীর এখানে কি হালাতে আছে দেখার জন্য গেছে। গিয়া দেয় ফানির কোনো অভাব নাই, থুতুটা পর্যন্ত মাটিতে পড়তে দেয় না। উরওয়া জিজ্ঞাসা করেন, ও নবীর সাহাবীরা, এক ফোঁটা পানি যেখানে নাই, পানির দিকে কোনো অভাব নাই, মোহাম্মদ এই সীমানার মধ্যে ঢুকতে পারছে না, অথচ তোমরা ওনাকে বেশি মহব্বত করো, তুতুরা পর্যন্ত মাটিতে ফেলতে দেও না, রহস্যটা কি? তখন তারা বলেন, মোহাম্মদ গারান্দাজে আবে দাহান বড়া আবে কুনমি কুনান আঞ্জুমান কে গিরদান্দে মালান্দে বর চশমে রো আসা আবে তাজা কুনান আবরু। তাকে বললেন, ও ওরোয়া, তোমরা কাফের মুশরিক, তোমরা তো জানো না আমার নবীর থুতু সাধারণ মানুষের থুতুর মতন নয়। নবীর থুতু যদি জামার লাগায়, নবীর থুতু যদি কাপড়ে লাগায়, নবীর থুতু যদি কোনো জায়গায় লাগায়, অনেকদিন পর্যন্ত ওই জায়গাটার থেকে শুধু মেশকো আম্বরের গেরান আসতে থাকে। আমার নবীর থুতু মোবারক কোনো মলিন চেহারার মধ্যে যদি লাগায়, সেই চেহারাটা নুরানি হয়ে যায়। আমার নবী রাস্তা দিয়ে হাঁটলি কাফের মুশরিকরা পর্যন্ত খবর পায় এই রাস্তা দিয়ে মোহাম্মদ হাইটা গেছে। কারণ শুধু একটাই, নবী যদি শুধু হাইটাও যায়, আমার নবীর শরীর থেকে, আমার নবীর দেহর থেকে এমনভাবে মেশকো আম্বরের গেরান আসে, নবী হাইটা গেল দীর্ঘদিন পর্যন্ত মেশকো আম্বরের গেরান পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেছেন যে ইস্তানজাহু আনিল বোল ফাইন্না আম্মাতা আযাবাল কবরে মিনহুম। এই এই দুই কবরের কাছে দিয়ে নবী যে হাইটা যায় আর বলতেছেন এই দুই কবরে আযাব হইতেছে। আমাদের চোখ দিয়ে আমরা যা দেখি, নবী আরব বেশি দেখে না কম দেখে? কম বেশি দেখে না কম দেখে? সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কবর আযাব হইতাছে? বলে হ্যাঁ। কি কারণে? ও যে এই কবরটার মধ্যে আযাব হইতেছে, সে প্রস্রাবের সময় প্রস্রাবের ছিটা ফোটার থেকে বাঁচত না, দাঁড়াইয়ে প্রস্রাব কইরা হাইটা জায়গা, বৈশা প্রস্রাব কইরা খাড়িয়া সোজা হাইটা চলে যায়। এরম প্রস্রাবের ব্যাপারে সতর্কতা অবলম্বন করে না। এরম মানুষ সমাজের মধ্যে বাবা জোরে বলেন আছে না নাই? আপনারা যারা শুনছেন, ডানে বামে যারা আছেন, প্রস্রাবের ছিটা ফোটার থেকে বাঁচার জন্য খুব চেষ্টা করবেন। আর এই কবরটার মধ্যে যে আযাব হইতেছে, এটার দোষ হইল ইয়ামশি বিন নামিমা, একজনের কথা নিয়ে আরেকজনের কাছে লাগায়। এরকম দুই শ্বশুর শাশুড়ির মধ্যে বউর মধ্যে ঝগড়া লাগায়, ইমামের মধ্যে মুসল্লির মধ্যে ঝগড়া লাগায়, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগায়, একখান থেকে কিনে আরেকখানে নিয়ে বেচে, এরকম দুইজনের মধ্যে ঝগড়া লাগাই না ফাটি। কথা জোরে বলেন, সমাজের মধ্যে আছে না নাই? রসুল হাদিসের সাত ফরমান, শেরারু ইবাদিল্লাহ আল মাশাউনা বিন নামিমা।
ওয়াল মুফাররিকুনা বাইনাল আহিব্বা। আমার নবী বলেন, বন্দার মধ্যে সবচেয়ে খারাপ মানুষ হলো এরা যারা নাকি একজনের কথা নিয়ে আরেকজনের কাছে লাগায়, দুইজনের মধ্যে বিবাদ লাগাইয়া দেয়। এরা যত বড় ভাগরি বান্ধব, এরা যত বড় সেজদায় পড়া থাকুক, আমার নবী বলেন এদের থেকে খারাপ লোক সমাজের মধ্যে নাই। এরকম দুই চরিত্রের খারাপ অভ্যাসওয়ালা মানুষ সমাজের মধ্যে জোরে বলেন আছে না না? এই জন্য আমার নবী হাদিসের সাথ ফরমান, ও উম্মতের নরনারীরা শোনো, এত বিশাল বড় দেহের মালিক তুমি, দুইটা অঙ্গরে যদি হেফাজতের দায়িত্ব নিতে পারো, একটার নাম হইল জবান, আরেকটার নাম হইল লজ্জার স্থান। জিহ্বা এবং লজ্জার স্থান, এই দুইটা অঙ্গ হেফাজতের দায়িত্ব যদি কোনো উম্মত নিতে পারে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকে সুপারিশ কইরা জান্নাতে নেওয়ার দায়িত্ব নিব। আটটু জোরে বলেন সুবহান। তাইলে দুই গুনার কারণে দুই কবর আযাব। পেশাবের থেকে ঠিকঠাক মতন পানি খরচ করে না, আর এই লোকটা একজনের কথা আরেকজনের কাছে নিয়ে লাগায়, তার জবান খারাপ, জিহ্বা খারাপ, জবান দিয়ে হেফাজত করতে পারে না, এমন লোক আছে না নাই? তখন নবীজি একটা গাছের ডালারে দুই টুকরা করলেন, ফা গারাসালা হাজা ফা গারাসালা হাজা, এক টুকরা এই এই কবরের মধ্যে লাগাইলেন, আরেক টুকরো ওই কবরের মধ্যে লাগাইলেন। লাগাইয়া বললেন, যতদিন পর্যন্ত গাছটা তাজা থাকবে, জিকির আজকার করবে, এর সোয়াব এই কবরওয়ালার কবরের মধ্যে পৌঁছতে থাকবে। জোরে কান সুবহান।